আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন আমাদের বিকালে ঘুরতে বের হলাম। তো বৃষ্টির পানিতে প্রচণ্ড পানি হয়ে গেছে এখন। তো আজকে প্রথমবার পানিতে নামলাম। এগুলো হচ্ছে পানি, বৃষ্টির পানিতে পানি হয়েছে। তো প্রচণ্ড পানি হয়ে গেছে, দেখেন খেতে খামারে অনেক পানি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বেশিরভাগ আমি এগুলা নিয়েই ভিডিও করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর দেখতেই থাকেন আমার এই লং ভিডিওটি অবশ্যই দেখবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। দেখেন প্রচণ্ড পানি হয়ে গেছে। আর প্রত্যেক দিনের মতো আজকেও আবার আসলাম বিকালে ঘুরতে। তো এ জায়গার দিকে আমি প্রচণ্ড সময় আসি ঘোরার জন্য। তো চলো মামু জায়গা। তো আমার ঘুরতে অনেক ভালো লাগে, আমি জানি যে সবারই ঘুরতে ভালো লাগে। তো বিশেষ করে যদি কেউ আমাদের মতো এরকম গ্রাম অঞ্চলে ঘুরে, যদি লগের বন্ধু বান্ধব থাকে তাহলে ঘুরতে আরও বেশিটা মজা লাগে। তো আমার বন্ধু বান্ধব যারা আসলো সবাই প্রবাস চলে গেছে। আমার লগের সাথী যারা ছিল, ক্লাসমেট ছিল, আমি প্রবাসী ছিলাম। তো আমি আসছি তিন মাস হয়ে গেছে, আসছিলাম ক্যান্সেল করে আবারও যাওয়ার জন্য চেষ্টা করছি, সবাই দোয়া করবেন। আর এসে এসে আসার পরে একা একা ঘুরতে হয়, লগের কোনো মানুষ পাইনি, ছোট্ট বড় যাকেই পাই তাকে নিয়ে একটু ঘুরি। তো প্রত্যেকদিন বিকালে ঘুরতে আসি। আর হচ্ছে যে দেখেন প্রচণ্ড পানি হয়েছে, নতুন পানি দেখতে অনেক ভালো লাগে। এখন কিন্তু আবার বৈশাখ মাস চলতে আছে। এই যে দেখেন সবগুলা ধান অলরেডি মানে কাটা হয়ে গেছে, আর ধানের কাটার মধ্যেও পানি হয়ে গেছে। এই যে দেখেন সব দিকে পানি। তো আমরা আমার একটা অনেক শখ যে আমি ইউটিউব থেকে কিছু সফলতা করব পাবো। তো যদি আপনারা সবাই একটু থাকেন আমার পাশে, ইনশাল্লাহ আমি সফলতা পেতে পারি। আর আমার যে ভিডিওগুলো সব কিছুই ভালো সামাজিকতা, আর জানি না কে কেমন পছন্দ করেন। যাই হোক, আমি আমার পছন্দ মতন ভিডিও দেই যাতে আপনারা সবাই একটু পছন্দ করেন। আর সবই গ্রাম অঞ্চলের ভিডিও। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সব সময় পাশে থাকবেন আশা করি করি। আর এই যে দেখেন এগুলাতে নতুন কিন্তু পানি হয়েছে, নতুন মাছ হয়েছে, নতুন মাছে ফোনা দিতেছে। তো সবাই এখন ফোনা মারার ব্যস্ততায়। বৈশাখী মাঝ আজকে প্রায় তিন চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়, বিকালে মানে কিছুটা রোদ হয়। তো এভাবেই মানে মানুষ খুব তাড়াতাড়ি ধানগুলা কেটে নিচ্ছে, যে যেভাবে পারছে মানে পারতাছে শুকিয়ে নিচ্ছে। কারণ আমাদের দিকে দুইটা ফসলই আসে, সরি একটা ফসল আসে বৈশাখী। তো এটা সবাই জানি বৈশাখী ক্ষেতটা মানে যারা করে তারা অনেক আশা স্বপ্ন নিয়ে করে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রত্যেকদিন আমার এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।